Congratulations Dev da, অনেক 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 শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। দারুণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি বন্ধুরা। সোশ্যাল মিডিয়া আজকের দিনে দাঁড়িয়ে প্রচন্ড ইম্পর্টেন্ট এবং একজন নায়ক, একজন অভিনেতা, একজন সুপারস্টার, একজন মেগাস্টার, তাদের প্রত্যেকেরই এখন এটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে যে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে ফলোয়ার্স কিরকম বাড়ছে। কেননা যত ফলোয়ার্স তত ভক্ত, তত পোস্টের রিচ। আর এখন যেহেতু সিনেমার সমস্ত প্রমোশনই অনলাইনে হচ্ছে, তাই ফলোয়ার্স যত বাড়বে রিচ তত বেশি করবে, আলোচনা তত বেশি হবে, আর লোকে ইন্টারেস্টেড হলে বক্স অফিসে সেই সাফল্যতা পাওয়া যাবে, সেটা আমরা সবাই জানি। পশ্চিম বাংলায় এখন সর্বোচ্চ ফলোয়ার্স হোল্ড করছেন ইনস্টাগ্রামে দেবদা। এটা অনেক বড় একটা বিষয়, এটা খুব আনন্দের একটা বিষয়। বন্ধুরা, আমরা যদি দেখি যে পশ্চিমবাংলায় এখন যারা যারা অভিনেতা আছেন বা সুপারস্টারেরা আছেন, তারা তাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করেন, সেই পোস্টের লাইকসের পরিমাণ হয়তো কখনো আমরা দেখি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, খুব বেশি হলে। কিন্তু তোমরা লক্ষ্য করে দেখবে দেবদা রিসেন্ট টাইমে যতগুলো পোস্ট করছেন ইনস্টাগ্রামে, চার থেকে পাঁচ লাখ করে করে শুধু লাইকস আসছে। এখান থেকেই বুঝতে পারা যায় কি যে দেবদাকে মানুষ ভালোবাসে, আর দেবদাকে যে মানুষ পছন্দ করে সেটা তো বক্স অফিসে প্রমাণ। এটা তো আমার মুখের কথা বিশ্বাস করে তোমাদের চলতে হবে না, তোমরা নিজেরাই একটু সার্ভে করে দেখে নাও না যে বক্স অফিস কালেকশন দেবদার কিরকম হয়েছে লাস্ট পাঁচ বছরে, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেবদা একদিকে তো দক্ষ অভিনেতা, অন্যদিকে প্রচন্ড সাহসী একজন প্রযোজক, আবার উল্টো দিকে একজন বড় রাজনীতিবিদ, মানে একজন রাজনৈতিক পার্টিকুলার একটি দলের সাংসদ হিসেবেও দেবদাকে কিন্তু প্রচুর মানুষ পছন্দ করেন। এবং স্পেশালি আমি গতকাল দেখতে পাচ্ছিলাম ট্রোল দেব হেটার্সের তরফ থেকে একটি ছবি পোস্ট করা হয়েছে, যেখানে আবার ওই কথাটা মনে করিয়ে দেওয়া হয়েছে যে দেবদা কিরকম ঘাটালের স্বপ্ন দেখেন, মানে এক একটা স্বপ্নের ঘাটাল তিনি তৈরি করতে চান এবং সেই মতন তিনি কাজ শুরু করে দিয়েছেন। যেখানের ছেলে সেই জায়গাটাকে বলেননি, নিজের মাটিটাকে আঁকড়ে শক্ত করে ধরে আছে এবং সেখানকার মানুষ যাতে ভালো থাকে তার জন্য যা যা করার দরকার প্রত্যেকটা মুহূর্তে সেটা করে যাচ্ছেন। নাহলে তোমরাই বলো না, রাজনীতির ক্ষেত্রে তো কত মানুষই কত রকমের বাক্য দেয়, সেগুলো কাজে করণীয় করে দেখাতে পারে কজন? দেবদা বলেছিল আমি যতগুলো ভোটে জিতবো ততগুলো গাছ লাগাবো, লাগিয়েই ছেড়েছে এবং শুধু লোক দিয়ে লাগায়নি, নিজে বসে বসে মাটিতে চারা গাছ পুঁতেছে। তো তোমরা বলো না পশ্চিমবাংলার কোন সুপারস্টারকে তোমরা এটা করতে দেখতে পাবে? আমি গতকাল একটা ভিডিও আমার চোখের সামনে এলো, এত ভালো লাগলো দেখে, ওই অনুষ্ঠানটা আমি নিজেও প্রেজেন্ট ছিলাম। বাঘা যতীনের সময় একটা মেয়েদের স্কুলে একটা প্রমোশন হয়েছিল, সেখানে কত সাধারণ বলতো একজন মানুষ দাঁড়িয়ে কথা বলছিলেন, কথা বলতে বলতে স্বাভাবিকভাবে বাচ্চা মেয়েরা সেভেন এইট এর যারা পড়ে দেবদা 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 করছে, কোনো কথা নেই, হেঁটে তাদের মধ্যে গিয়ে বসে পড়লো। মানে ভাবুন তো কতটা ন্যাচারালিটি একটা মানুষের মধ্যে, এই ন্যাচারালিটিটা দেবদাকে অনেক দূরে নিয়ে নিয়ে যাবে এবং এই জন্যে এটা একটা বিরাট বড় কারণ এই যে সাধারণ মানুষ দেবদাকে এতটা ভালোবাসে, এতটা পছন্দ করে। সো এটা নিয়েই আলোচনা করতে এসেছিলাম। এবং রিসেন্টলি দেবদা যে ধরনের গল্প চুজ করছেন, যে ধরনের স্ক্রিপ্টের উপরে উনি কাজ করছেন, ফ্যাবিউলাস সমস্ত প্রজেক্ট আসছে। মানে কোনোটাকে তোমরা বলতে পারবে না যে খারাপ প্রজেক্ট। তোমরা রিসেন্টলি যে কোনো দেখো না ভাই, বক্স অফিস কালেকশন দেখে নাও না, প্রজাপতি মাথাটি খারাপ করে দিয়েছিল, প্রধান, এখন আসছে টেক্কা, তারপরে খাদান, তারপরে আমি শিওর অভিজিৎ সেনের অতনু রায়চৌধুরীর সঙ্গে যে প্রজেক্ট আসবে সেটাও খুব স্ট্যান্ডার্ড গল্পের উপরে কাজ হবে। আবার মাল্টিপ্লেক্স মানে আরবান অডিয়েন্স লুফে নেবে ছবিটাকে, জাস্ট কোনো ডাউট নেই।
তো এইভাবেই দেবদার BOXOFFICE KING চলতে থাকুক, দেবদা এরকমই ভালো মানুষ থাকুক এবং সর্বোপরি সর্বোপরি ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিক, এটাই চাইবো। ডেফিনেটলি আবারও চলে যাওয়ার আগে একবার বলি কনগ্রাচুলেশনস এবং দেবদার সকল ফ্যানেদেরও অনেক অভিনন্দন, কেননা এই যে যারা যে সকল মানুষগুলো ফলো করছেন ইনস্টাগ্রামে দেবদাকে, তারা সবাই কিন্তু দেবদার শুভাকাঙ্ক্ষী, তাই অবশ্যই অভিনন্দনটা তাদেরও প্রাপ্য। তাদের মধ্যে যদিও আমরাও আছি কিন্তু Sarod Music Ventures team. শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।